আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলুন আমাদের ছাদে। এই দেখুন, এইটা আমার কিউটি আমার সাথে এসছে। হুম হুম হ্যাঁ তো, এই তো, নামো নামো, তুমি নামো এবার। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, ছাদে যেই জন্য আসা, এই যে আজকে dragon fruit তুলবো, অনেক হয়ে আছে, বৃষ্টি হচ্ছে। প্রথমেই এখানে আছে একটা, কি কাঁটা, প্রচুর কাঁটা। তো এই দেখুন পাতার ফাঁকে আছে। সবগুলোই একসাথেই পেকেছে, তুলে নেব। এই দেখুন, আরো আছে, এই একটা। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়েছে। আরো আছে, অনেক আছে। এই দেখুন ছাদে dragon fruit লাগিয়েছি, ওইগুলো দেখাও। অলি ভিজে যাবে, চলো চলো, বৃষ্টি হচ্ছে। এখানে আছে দুটো, প্রচন্ড কাঁটা হয়ে আছে। এই দেখুন, এই দেখুন, ভিজে যাব তো। এগুলো কি করে তুলবো? এগুলো তো ওই সাইডে ঝুলে আছে। আস্তে, ও হো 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 কাঁটা, দেখি কিভাবে তোলা যায়। এক একটা বড় বড় সাইজ হয়েছে আর এক একটা ছোট ছোট হয়েছে।
কি করে তোলা যায় দেখি বন্ধুরা, আরো আছে অনেক। এই পুরো খাঁচিটা মনে হচ্ছে ভর্তি হয়ে যাবে। পড়ে যাব নাকি? এইগুলো তো মনে হচ্ছে আমি তুলতে পারবো না। এগুলো আমার ছেলেকে বলতে হবে। চলুন ওই সাইডে আছে, দেখাচ্ছি। আর এই দুষ্টুগুলো চলে এসছে, ভিজে যাবে। এই দেখুন বন্ধুরা, এই সাইডেও অনেক ধরে আছে, পিঁপড়ে আছে। এটা অনেক মোটা হয়েছে পিঁপড়ে, কত কালো পিঁপড়ে।
তো বন্ধুরা, এটা একটু উপরে আছে, চিলে কোটার উপরে। আমি একটা ইটের উপরে চেপেছি, ইটের উপরে চেপে এটা পেরে নিলাম। তো এই পর্যন্তই আমি এতগুলোই তুলতে পেরেছি। দেখুন বন্ধুরা, আমি কতগুলো তুলেছি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এতগুলো তুলতে পেরেছি। এবার আমার ছেলেকে বলবো তুলবে। আর আমার সাথে কারা কারা আছে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই দেখুন, এর নাম হচ্ছে জ্যাক আর ওর নাম হচ্ছে অলি। অলি চলে গেল, জ্যাক বসে আছে। এই দেখুন, এর নাম জ্যাক, খুব শান্ত জ্যাক। এই দেখুন, আর এর নাম হচ্ছে অঘি, খুবই দুষ্টু। অঘি শুধু খাবার পেলে আর কিছু চাই না, সারাদিন শুধু খাই খাই। আর ওরা হচ্ছে দুই ভাই এক বোন। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমার বর। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।